আচ্ছা বলো, শেষবারের মতো যে ডাকলে কি এমন আহামরি কথা বলবে তুমি?
আহামরি কিছুই বলবো না, তোমাকে আজকে মন ভরে দেখব।
ও আচ্ছা, আজকে আবার নতুন নাটক না?
আমার ফিলিংস, আমার ভালোবাসা যদি তোমার কাছে নাটক মনে হয়, হ্যাঁ তাহলে আমি নাটক করছি।
হ্যাঁ সে তো দেখতেই পেলাম, তোমার মধ্যে কত ইমোশন, কত ভালোবাসা, কত প্রেম, কত ফিলিংস কাজ করে।
ও আচ্ছা, আমি তোমার জন্য কিছুই করতে পারি নাই, এই জন্য এমন মনে হচ্ছে।
হ্যাঁ, কি করেছো তুমি আমার জন্য? সম্পর্কের প্রায় আছে আমাদের দুই বছর, আজ অব্দি একটা সুতো পর্যন্ত কিনে দিয়েছো আমায়?
আহ শখের নারী, তুমি বিহীন কল্পনাও সাজাতে পারি না। দুই বছরে সুতোর বস্ত্র দিতে পারিনি বলে আজকে এই কথা শুনতে হলো, অর্থবিহীন জীবন।
তোমার এসব আবেগী কথা দিয়ে আমায় আর ধরে রেখো না, আমি বিরক্ত হয়ে গেছি তোমার এসবে।